ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের কেমিস্ট্রির মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তরসহ অ্যানালাইসিস করব। তোমাদের এই পরীক্ষায় ফুল মার্কস থাকবে পঁয়ত্রিশ, তার জন্য সময় থাকবে দুই ঘন্টা। ওকে, এর আগে আমি সেট ওয়ান টু থ্রি হ্যাঁ ফোর দিয়ে দিয়েছি, আজকে set five নিয়ে অ্যানালাইসিস করব। ওকে, তোমাদের এক্সাম যাতে খুব ভালো হোক সেজন্য আমাদের টোটাল টিম অনেক হার্ডওয়ার্কিং করছে। ওকে, তো অবশ্যই তোমাদের সাপোর্ট চাই, ভিডিও লাইক করো, প্রচুর পরিমাণে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দাও আর পাশে থেকো। ওকে, আমরা যেমন তোমাদের সেমিস্টার ওয়ান টু থ্রিতে পাশে ছিলাম, তো অবশ্যই এটা তোমাদের লাস্ট সেমিস্টার এবং আমরা চাই যে তোমরা এর পরবর্তীতে তোমাদের এক্সামও খুব ভালো হোক এবং তোমরা যেরা মানে যারা যেই লাইনেই যাও না কেন লাইফে যাতে সফল হও। ওকে, তাহলে সেকশন এর যে প্রশ্নগুলো রয়েছে দেখো, পাঁচ মার্কের মানে পাঁচটা দু মার্কের প্রশ্ন টোটালটাই আমরা সলভ করব এই ভিডিওতেই। ওকে, তারপরে তিন মার্কের প্রশ্ন রয়েছে, তারপরে পাঁচ মার্কের প্রশ্ন রয়েছে। এই টোটাল প্রশ্নগুলো কিন্তু এই ভিডিওতে আমরা সলভ করব। আর অবশ্যই কিন্তু ভিডিও লাইক করো আর সাবস্ক্রাইব করো আর হচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ওকে, সেকশন এর ফার্স্ট প্রশ্ন, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত সূত্র দুটি লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম সূত্র কি? তড়িৎ বিশ্লেষণের সময় যে কোনো তড়িৎদ্বারে উৎপন্ন পদার্থের পরিমাণ কি হয় ওই দ্রবণের মধ্যে দিয়ে প্রবাহিত মোট তড়িতের পরিমাণের সাথে সমানুপাতিক হয়, অর্থাৎ W equals to Z Q হয়। দ্বিতীয় সূত্র কি? বিভিন্ন তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে দিয়ে একই পরিমাণ তড়িৎ যদি প্রবাহিত হয় প্রবাহিত করলে তড়িৎদ্বারে উৎপন্ন পদার্থগুলির ভর তাদের রাসায়নিক তুল্যাঙ্ক ভরের সমানুপাতিক, অর্থাৎ ডাব্লিউ ভেরিজেস কিন্তু ই হয়। অথবাতে বলেছে একটি ধাতব লবণের জলীয় দ্রবণে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার তড়িৎ তিরিশ মিনিট ধরে চালনা করলে zero point eight eight nine eight gram ধাতু, ফর্মুলা থেকে তাহলে E equals to W into F by হচ্ছে কি হবে যে I into T. তাহলে মানগুলো বসালে দেখো thirty one point eight approximate আসছে। যোজ্যতা ভ্যালেন্সি যদি বের করি পারমাণবিক ভর বাই তুল্যাঙ্ক ভর, তাহলে sixty three point six divided by thirty one point eight যদি করি তাহলে টু, তাহলে সংকেতটি কী হলো আমাদের এম সিএল টু। এরকম অঙ্ক কিন্তু দেয় এক্সামে। ওকে, প্র্যাকটিস করো। এরপরে তাৎক্ষণিক বিক্রিয়া হার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। দু হাজার আঠেরোতে এসেছিল। কোনো একটি নির্দিষ্ট মুহূর্তে বিক্রিয়ার যে হার পাওয়া যায় তাকে আমরা বলবো তাৎক্ষণিক বিক্রিয়ার হার। ধরো যে খুব ক্ষুদ্র সময়ের ডিটিতে বিক্রয়কের গাঢ়ত্ব যদি ডিআর পরিমাণ হ্রাস পায় তাহলে ওই মুহূর্তে ওই নির্দিষ্ট মুহূর্তে হার কত হবে? রেট সমান সমান মাইনাস ডিআর ডিটি। এরপরে সি এর এক নাম্বার, প্রদত্ত কোন আয়নগুলি জলীয় দ্রবণের রঙিন, কারণসহ লেখো। V three plus, C U plus, S C three plus, F E three plus. প্রদত্ত আয়নগুলোর মধ্যে ভি থ্রি প্লাস এবং এফই থ্রি প্লাস জলীয় দ্রবণে রঙিন হয়, কারণ কি? কোনো আয়ন রঙিন হওয়ার শর্ত হলো তার ডি উপকক্ষে আংশিক ইলেকট্রন থাকতে হবে, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন হতে হবে, যাতে ডি ডি স্থানান্তর কিন্তু সম্ভব হয়। তাহলে এবার ভ্যানাডিয়াম থ্রি প্লাসের যদি কথা ভাবি তাহলে আর্গন থ্রি ডি টু, তাহলে এটা অবশ্যই রঙিন হবে কারণ ওয়ানের থেকে নয়ের মধ্যে হতে হবে। তারপর ফেরাসের ক্ষেত্রে থ্রি ডি ফাইভ, এটাও রঙিন হবে। কপার প্লাসের ক্ষেত্রে দেখো আর্গন থ্রি ডি টেন, এটা কিন্তু বর্ণহীন কারণ ডি কক্ষ পূর্ণ রয়েছে। স্ক্যান্ডিয়াম থ্রি প্লাসের ক্ষেত্রে D three three D zero বর্ণহীন কারণ ডি কক্ষ খালি। ওকে, এই কনসেপ্টটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো ভালো করে দেখবে।
এরপরে আলোকীয় সমবায়তা কি দু হাজার বাইশে এসেছিলো, এটাও ইম্পর্টেন্ট। যেসব সমবায়ব যৌগের আণবিক আর হচ্ছে ও গঠন সংকেত এক হওয়া সত্ত্বেও আলোক সক্রিয়তা ভিন্নতা দেখা যায় তাদের আলোকীয় সমবায়ব বলে। এই সমবায়বগুলি একে অপরের অপ্রতিসম বর্ণ দর্পণ প্রতিবিম্ব হয় এবং এদের একটি সমবায়ব তল সমাবর্তিত আলোর তলকে ডান দিকে এবং অন্যদিকে বাম মানে অন্যটি বাম দিকে ঘোরাতে পারে। শর্ত কি? অণুটা অবশ্যই অপ্রতিসম বা কাইরাল হতে হবে। এরপরে ই নাম্বার দেখো কিভাবে পরিবর্তিত করবে, সিএন থেকে বেনজিন রিং, সিএন থেকে নাইট্রোবেনজিন, তারপর এন টু সিএল থেকে ক্লোরোবেনজিন, দু হাজার সতেরোতে এসেছিলো। দেখো benzene ring H two O two, প্রথমত হাইড্রোজেন পারঅক্সাইড আর ওএইচ মাইনাস দিলে এক্ষেত্রে benzene ring C O N H two, তারপর আবার ব্রোমিন অ্যামোনিয়া দিলে পরে অ্যানিলিন, অ্যানিলিনকে আবার C F three C O three H দিলে পরে নাইট্রোবেনজিন পাওয়া যাবে। আর এন টু সিএল থেকে direct copper oblique H C L আর হিট দিলে পরে ক্লোরোবেনজিন আমরা পেয়ে যাব। ওকে, এটাও ভালো করে করো, হ্যাঁ দু হাজার সতেরোতে এসেছিলো। এরপরে নেক্সট তিন মার্কের প্রশ্ন, কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এন বাই টেন কেসিএল দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা zero point zero one one two mho semi inverse. তাহলে ওই দ্রবণ দিয়ে একটি পরিবাহিতা কোষকে পূর্ণ করলে তার রোধ হয় পঞ্চাশ ওহম। কোষটির কোষ ধ্রুবক নির্ণয় করো। তুল্যাঙ্ক পরিবাহিতার এসআই একক উল্লেখ করো। কোষ ধ্রুবক নির্ণয় সূত্রটা কি জানি আমরা, কাপ্পা সমান সমান কোষ ধ্রুবক ইন্টু পরিবাহিতা, অর্থাৎ ওয়ান বাই আর, বাস মান বসাও zero point five six semi inverse চলে আসবে। তুল্যাঙ্ক পরিবাহিতার একক কি হয়? Siemens metre square equivalent inverse বা ohm inverse metre square E Q ইনভার্সও লিখতে পারো। অথবা প্রশ্নটা দেখো, E naught Z N oblique Z N two plus এর মান জিরো পয়েন্ট সেভেন সিক্স হলে পরে zero point zero two mole Z N S O four দ্রবণে নিম্নলিখিত জিঙ্ক দ্বন্দ্ব দ্বারা গঠিত অর্ধকোষের বিভব পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কত হবে? তো দেওয়া আছে E naught Z N oblique Z N two প্লাসের মান জিরো পয়েন্ট সেভেন সিক্স, বাস বিজারণ বিভবের মান বেরোয় গেল, দেওয়া রয়েছে। এবার মানগুলো খালি বসো, এন এর মান টু, বাস মানে আমাদের answer approximate minus zero point eight one কিন্তু ভোল্ট চলে আসবে। এরপরে F E C N whole six three minus বর্ণযুক্ত, কিন্তু F E F six three minus বর্ণহীন কেন? উভয় ক্ষেত্রে লোহার জারণ অবস্থা প্লাস থ্রি এবং বিন্যাস three D five. F E C N whole six three minus C N minus একটি শক্তিশালী লিগ্যান্ড আর এটি ইলেকট্রনগুলিকে জোড়াবদ্ধ করে। এখানে ডিডি স্থানান্তর এবং বিশেষ করে এল এম এম সিটি এর কারণেই গাঢ় বর্ণ দেখা যায়। F E F six three minus F একটি দুর্বল লিগ্যান্ড আর এটি হাই স্পিন কমপ্লেক্স তৈরি করে যেখানে পাঁচটি অযুগ্ম ইলেকট্রন থাকে। এই ক্ষেত্রে ডিডি স্থানান্তর স্পিন ফরবিডেন বা অত্যন্ত দুর্বল হয়, তাই এটি কিন্তু প্রায় বর্ণহীন দেখায়। প্রাসিওডিয়ামের ইলেকট্রন বিন্যাস four F two five D one তারপর সিক্স এস টু না হয়ে four F three six S two হয় কেন? দু হাজার পনেরোতে এসেছিলো।
ল্যান্থানয়েড মৌলগুলির ক্ষেত্রে ফোর এফ এবং ফাইভ ডি কক্ষক দুটির শক্তির পার্থক্য খুব কম হয়। প্রাসিওডিয়ামের ক্ষেত্রে ফোর এফ কক্ষকের শক্তি ফাইভ ডি এর চেয়ে কিছুটা কম। আর এছাড়াও ফোর এফ কক্ষকে ইলেকট্রন প্রবেশ করলে তা নিউক্লিয়াসের খুব কাছে থাকে এবং অধিক সুস্থিতি লাভ করে। তাই ফাইভ ডিতে একটি ইলেকট্রন রাখার পরিবর্তে তিনটা ইলেকট্রন ফোর এফ কক্ষকে প্রবেশ করে four F three six S two বিন্যাস গঠন করে। এরপরে নেক্সট, কেন্দ্রীয় ধাতব পরমাণুর সংকরায়নের প্রকৃতি উল্লেখ করো। উল্লেখ করে সিআর সিও হোল সিক্সের গঠনাকৃতি আর চৌম্বক ধর্ম লিখতে হবে। দেখো সিআর সিও হোল সিক্স যোগে কেন্দ্রীয় ধাতব পরমাণু কি রয়েছে? ক্রোমিয়াম, তাই তো, ক্রোমিয়াম রয়েছে। আর এর জারণ অবস্থা কিন্তু কত বলতো? জিরো, কারণ সিও যেটা এটা একটা প্রশম লিগ্যান্ড, সেজন্য ক্রোমিয়ামের জারণ সংখ্যা জিরো হবে। তাহলে ইলেকট্রন বিন্যাস ক্রোমিয়াম চব্বিশের জন্য argon three D five four S one হয়। এবার লিগ্যান্ডের প্রভাব দেখো, সিও একটা শক্তিশালী লিগ্যান্ড, স্ট্রং ফিল্ড লিগ্যান্ড, আর এটা থ্রি ডি আর হচ্ছে ফোর এস কক্ষকে ছটা ইলেকট্রনকে যুগ্ম করতে বাধ্য করবে, ফলে থ্রি ডি উপস্তরের মধ্যে তিনটা কক্ষক পূর্ণ হয় এবং শেষ দুটি কক্ষ কিন্তু ফাঁকা হয়ে যায়। ওকে, এরপরে দেখো সংকরায়ন যদি বলি তাহলে ফাঁকা দুটি থ্রি ডি আর একটি ফোর এস আর তিনটি ফোর পি কক্ষক মিলে D two S P three সংকরায়ন গঠন করে। ফলাফল কি? গঠনাকৃতি অষ্টতলকীয় হবে, অক্টাহেড্রাল। চৌম্বক ধর্ম কী হবে? যেহেতু সব ইলেকট্রন জোড়াবদ্ধ তাই এটি তিরস্চৌম্বকীয় হবে, ডায়াম্যাগনেটিক। এরপরে দেখো এই নাম্বারে বলেছে নিচের বিক্রিয়াগুলির থেকে এ আর ডি শনাক্ত করতে হবে। তো আর সি ও আর ড্যাশ, এখান থেকে N H two N H two A তৈরি হলো, এরপরে বি তৈরি হবে। তো এটা দেখে নাও, বিটাও দেখে নাও, সিটাও দেখো, ডিটাও দেখো। ওকে, এই গঠনগুলো কিন্তু তৈরি হবে। এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, দু হাজার আঠেরোতে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। ওকে, তো ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে রাসায়নিক বিক্রিয়ার ক্রম বলতে কি বোঝো? একটি প্রথম ক্রম বিয়োজন বিক্রিয়ার থার্টি পার্সেন্ট সম্পূর্ণ হতে চল্লিশ মিনিট সময় লাগে, তাহলে বিক্রিয়াটির অর্ধ জীবনকাল নির্ণয় করো। দু হাজার বাইশে এসেছিল। বিক্রিয়ার ক্রম, কোনো বিক্রিয়ার হার সমীকরণে উপস্থিত বিক্রিয়কগুলির গাঢ়ত্বের ঘাতসমূহের সমষ্টিকে আমরা ওই বিক্রিয়ার ক্রম বলি। এবার এ নটের মান একশো দেওয়া রয়েছে আর এর মান একশো মাইনাস তিরিশ, তাহলে সত্তর হয়ে গেল। টি এর মান কত? চল্লিশ মিনিট। এবার এক্ষেত্রে কে এর মানটা তো নিচে চলে গেছে, কে এটা হবে এই যে two point three zero three by T log A naught, A naught by কিন্তু হবে হচ্ছে এ। ওকে, এটা কিন্তু ফর্মুলা। আচ্ছা, এরপরে মানগুলো বসিয়ে দাও, two point three zero three by forty log একশো বাই সত্তর, approximate zero point zero zero eight two nine two minute inverse. অর্ধ জীবনকাল টি হাফ মানে zero point six nine three by K যদি করো তাহলে approximate seventy seven point seven minute চলে আসবে। অ্যাসিটালডিহাইডের সঙ্গে লঘু জলীয় এনএওএইচ দ্রবণের বিক্রিয়ার নিম্নলিখিত ধাপগুলি এ বি সি ডি কে শনাক্ত করো। দেখে নাও এ বি সি ডির গঠনগুলো, এটা কিন্তু দু হাজার আঠেরোতে এসেছিলো। ওকে, বিক্রিয়াজাত পদার্থের গঠন সংকেত লেখো, C H three C O C H three গাঢ় H two S O four দিলে এই যৌগটা তৈরি হবে। ওকে, তাহলে টোটাল কিন্তু সেট অ্যানালাইসিস করা আমাদের কমপ্লিট হলো। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিও অবশ্যই লাইক করো। ওকে, আর পরীক্ষা পরীক্ষার জন্য জানাই বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা দিও। ওকে, আর খুব ভালো থেকো, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও।